হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, খেলা দেখো, খেলাকে ভালোবাসো। আর অনেক করে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তা চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টে বলি যে ইস্টবেঙ্গলের কাছে তিনটে ম্যাচ কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ এবং do or die বলা যেতে পারে, ফাইনাল বলা যেতে পারে, যা কিছু তোমরা ভাববে। বাট আমার কাছে আমার আমার মনে হয় যে তিনটে ম্যাচ ইস্টবেঙ্গলকে জিততে হবে এবং তার সাথে কিন্তু গোল ডিফারেন্স একটা পার্থক্য রাখতেই হবে। তা আর চেন্নাই, বেঙ্গালোর, পাঞ্জাব এইসব টিম কিন্তু পয়েন্ট তাদেরকে লুজ করতে হবে। সুতরাং সেক্ষেত্রে হয়তো ইস্টবেঙ্গলের চান্স আছে বা থাকতে পারে। শেষ পর্যন্ত লড়াই করতে হবে, বাকিটা দেখা যাক কী হয়। আমার মনে হয় যে ইস্টবেঙ্গল কিন্তু কেরালার বিরুদ্ধে কিন্তু পুরোপুরি অল আউট যাবে এবং অ্যাটাকিংই খেলবে। কেন এখানে ইস্টবেঙ্গলের হারানোর আর কিছু নেই, পাওয়ার অনেক কিছু রয়েছে এখনও পর্যন্ত। তা সুতরাং আমার মনে হয় যে পুরোটাই অ্যাটাকিংয়ে যাবে এবং ফার্স্টে যদি এক থেকে দুখানা গোল করে দিতে পারে, সেক্ষেত্রে তারপরে যদি ডিফেন্স সলিড রাখতে পারে, সুতরাং চাপে কিন্তু কেরালা পড়বে। কেন কেরালার রিসেন্টলি ফর্ম কিন্তু একদম ডাউনে আছে। একমাত্র দিয়ামান্তকস আর চেন্নি বলে একজন প্লেয়ার আছে, এই দুটো প্লেয়ারকে ছাড়া সেরকমভাবে কিন্তু টিমটা কিন্তু খুব একটা এখন নেই। বাট তাও হালকাভাবে নিলে হবে না। ডিফেন্স ভালো রেখে অ্যাটাকিং যেতে হবে এবং কাউন্টার মুভ করতে হবে। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমার মনে হয় যে প্রধান প্রথম প্রথম লক্ষ্য থাকবে ইস্টবেঙ্গলের গোল তুলে নেওয়া। আর যেটা আসি যে ট্রান্সফার নিউজের দিকে, আমি জানি না ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কী করছে হিজাজিকে নিয়ে বা সাউল ক্রেসপোকে নিয়ে বা ক্লেটন সিলভাকে নিয়ে। রিসেন্টলি শুনেছিলাম যে তাদের কাছে কিন্তু কন্ট্রাক্ট কন্ট্রাক্ট এক্সটেন্ড পেপার কিন্তু চলে গেছে, কিন্তু এখনও পর্যন্ত তারা সাইন করেনি সাউল ক্রেসপো বা হিজাজি বা যাই হোক, তারা আশ্বাস দিয়েছে হয়তো ইস্টবেঙ্গলে থাকবে। বাট রিসেন্টলি একটা নিউজ কিন্তু উঠে আসছে, যেটা হচ্ছে যে সাউল ক্রেসপোকে কিন্তু বিএফসি ব্যাঙ্গালোর অফার করেছে, একটা ভালো একটা অফার দিয়েছে সাউল ক্রেসপোকে। আমরা জানি যে সাউল ক্রেসপোর ভূমিকা ইস্টবেঙ্গলে অনেক গুরুত্বপূর্ণ। সে খেললে ইস্টবেঙ্গল টিম কিন্তু খেলে, এটা কিন্তু প্রমাণ হয়েছে, আরও হবে হয়তো ভবিষ্যতে। বাট এরকম একটা গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কিন্তু চাইবে না কোনো টিমই, তা সুতরাং ইস্টবেঙ্গলও চাইবে না। আশা করি ইস্টবেঙ্গল কিন্তু সাউল ক্রেসপোকে রাজি করাতে পারবে। সাউল ক্রেসপোর দাবি হচ্ছে যে তাকে একটা লং টার্ম ডিল দেওয়া হোক, সেটা কিন্তু ইস্টবেঙ্গল এখনও ফুলফিল করতে পারেনি, যার ফলে কিন্তু হয়তো অন্য ক্লাবরা মুখিয়ে থাকবে যে একটা লং টার্ম ডিলে সাউল ক্রেসপোকে সাইন করানোর জন্য, সেক্ষেত্রে একটা চান্স অবশ্যই আছে বেঙ্গালুরু এফসি। বাট আমার মনে হয় যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু এটাকে তারা সর্ট আউট করে নেবে এবং কথাবার্তার মাধ্যমে এটা কিন্তু মিটে যাবে আমার মনে হয়। আর মাদি তালাল মাদি তালাল যেহেতু অনেকেই বলছে যে মাদি তালালের বা নিউজটা কিন্তু ফেক নিউজ, এরকম কিছু হচ্ছে না। দেখো, আমি একটা জিনিস বলতে পারি যে ফেক নিউজ না, প্রি কন্ট্যাক্টে কিন্তু সাইন করেছে। হ্যাঁ, এইখানে একটা বিষয় হচ্ছে যে প্রি কন্ট্যাক্টে সাইন করে একটা প্লেয়ার কিন্তু অন্য টিমেও যেতে পারে। প্রি কন্ট্যাক্টে সাইন করেছে, সে আসতে রাজি ইস্টবেঙ্গলে, বাট যদি মনে হয় তার এজেন্ট বা তার যে আরও ক্লাব বেটার জিনিস করছে এবং তার মনে হচ্ছে যে না হয়তো ইস্টবেঙ্গলের থেকে আরও কোনো বেটার ক্লাব আছে, সেক্ষেত্রে কিন্তু সে প্রি কন্ট্যাক্টটা ক্যান্সেল করতে পারে এবং টার্ম অ্যান্ড কন্ডিশন আছে অবশ্যই, সেক্ষেত্রে অন্য ক্লাবে সাইন কিন্তু করতেই পারে। আর এরকম কোনো জল্পনা কিছু নেই, সে অলরেডি কিন্তু প্রি কন্ট্যাক্টে সাইন করেছে এবং নেক্সট সিজনগুলোর জন্য কিন্তু মাদি তালাল কিন্তু খেলতে রাজি আছে ইস্টবেঙ্গলে। এবং <clears throat> একটা জিনিস বলে রাখি যে মাদি তালাল সেকেন্ড হুগো বুমোস বলা হচ্ছে মাদি তালালকে। যদি তার ফর্ম ধরে রাখতে পারে এবং তার ফিটনেস যদি ধরে রাখতে পারে, হয়তো হুগোকেও ছাড়িয়ে যেতে পারে, যদি যা খেলা দেখাচ্ছে অলরেডি। তা সুতরাং একটা পিক আপ টাইমে কিন্তু মাদি তালাল আসছে, যদি এই ফর্মটা কন্টিনিউ করতে পারে ইস্টবেঙ্গলে, তাহলে আমি মনে করি ভবিষ্যতে কিন্তু একটা সেরা ইস্টবেঙ্গলের নয়নের মণি হতে যাচ্ছে, এটা কিন্তু বলা যায়। আর প্রচুর ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে কিন্তু ইস্টবেঙ্গল কথাবার্তা বলছে, কথাবার্তা চালাচ্ছে। হয়তো বা কিছু কিছু প্লেয়ারের কাছে হয়তো আর কিছুদিনের মধ্যে হয়তো প্রি কন্ট্যাক্ট যাবে, বাট সাইন করবে কি করবে না সেটা এখন দেখার বিষয়। আর অবশ্যই কিন্তু চোখ রেখেছে ভালো প্লেয়ারের দিকে ইস্টবেঙ্গল কি যেহেতু এএফসি কাপের জন্য। তা এখন শুধু অপেক্ষা করতে হবে, অপেক্ষা ছাড়া আর কিছু করার নেই। আর তিনটে ম্যাচ ইস্টবেঙ্গলে গুরুত্বপূর্ণ। জয় ইস্টবেঙ্গল, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।